এতদিন যাবত এত কষ্ট করে এই কথাটা গোপন রাখার পরেও আজকে হাসবেন্ডের কাছে হাতে নাতে ধরা পড়ে গেলাম। কখনো ভাবিনি যে এইভাবে এই জিনিসটা প্রকাশ হয়ে যাবে, কিন্তু অনিচ্ছাকৃতভাবে আজকে নিজের মুখেই স্বীকার করে ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আলু আর বেগুন দিয়ে পাঙাশ মাছের ঝোল রান্না করব, সেই সঙ্গে ঢেঁড়স এবং আলুর একটা ভিন্ন রকম রেসিপি বানাবো। তো চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। ভিডিওর শুরুতেই যেটা বললাম যে আজকে হাজবেন্ডের কাছে একদম হাতে নাতে ধরা পড়ে গিয়েছি, তার কারণ হলো এই পাঙাশ মাছের মাথাটা আমি কখনোই খাই না, সব সময় তার জন্য রেখে দিই। এমনিতে মাছের মাথা আমি খুবই পছন্দ করি, এ কারণে বাসায় যখনই মাছের মাথা রান্না করা হয় আমি দুটো মাছের মাথা এক জায়গায় করে একটা প্যাকেটে রেখে দিই, যাতে দুজনেই খেতে পারি। কারণ ওকে দিলে ও খেতে চায় না, বারবার আমাকে খাওয়ার জন্য জোর করে, আর আমিও একা খেতে পারি না। কিন্তু যেদিনই এই পাঙাশ মাছের মাথাটা রান্না হয় সেদিন কিন্তু কোনো জোরাজুরি নেই, আমি এক বাক্যেই বলি এই মাথাটা আমি খাবো না। তো আজকে কথায় কথায় আমি বলেই ফেলেছি যে এই মাথায় ঠোঙা ছাড়া আর কিছুই নেই, এ কারণেই এই মাছের মাথাটা আমি খাই না। আর এই কথাটা শুনে সে এমন অদ্ভুতভাবে আমার দিকে তাকালো আর বলল যে তুমি এই কারণেই মাছের মাথাটা খাও না, আমি তো ভেবেছিলাম সবসময় পাঙাশ মাছ বড় দেখেই নেওয়া হয়, বড় মাছের মাথা, এই কারণে তুমি আমাকে দাও। তো যাই হোক, কি আর করার, সত্যিটা প্রকাশ হয়ে বেচারার মন ভেঙে গেছে। আসলে সত্য কথা কিন্তু কখনোই চাপা থাকে না, কোনো না কোনো সময়ে কোনো না কোনো পরিস্থিতিতে এটা বেরিয়েই আসে। কথা বলতে বলতে এদিকে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে প্রথমে ঢেঁড়সগুলোকে ভেজে নেবার পরে এবারে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। আর এখানে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়েছি। এখানে মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এবারে আমি কেটে রাখা আলু আর বেগুনগুলোকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবারে সামান্য একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেলে আমি জিরা ফোড়নে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে কেটে রাখা কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আর এরপরে আমি মশলার যেই পেস্টটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এই রান্নায় আমি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করিনি, আর এমনিতে পেঁয়াজ রসুন বাটা দেওয়া হয়েছে। আর আবারও এখানে 1 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা বাটা দিয়ে দিচ্ছি। আর এবারে কিছুক্ষণ কষিয়ে নেবার পরে ঢেঁড়সগুলোকে দিয়ে দিলাম। এদিকে তরকারিটাও কষানো হয়ে গিয়েছে, আলু আর বেগুনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এবারে এর মধ্যে একবারে ঝোলের পানিটা দিয়ে আমি মাছগুলোকে দিয়ে দিব। পাঙাশ মাছের এই তরকারিটা আলু আর বেগুন দিয়ে রান্না করলেও কিন্তু বেশ মজা হয়। আর আজ অনেক দিন পরেই এভাবে রান্নাটা করলাম। এখানে ঢেঁড়সের তরকারিটাও প্রায় হয়ে গিয়েছে। যেহেতু দুটো সবজি আগে থেকে আমি ভেজে নিয়েছিলাম, এ কারণে খুব একটা বেশি কিন্তু সময় লাগেনি রান্না হতে। আর এভাবে রান্না করলে কিন্তু ঢেঁড়সের এই তরকারিটা খুবই মজার হয়। যদি কখনো না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এদিকে তরকারিটাও রান্না হয়ে গিয়েছে। এবারে ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। রান্নাঘরে সব কাজ শেষ। আজকে রান্নাঘরটা আরও একবার একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। প্রথমে চুলাটাকে খুব ভালো করে আমি পরিষ্কার করে নিলাম, আর এরপরে রান্নাঘরটাও মুছে নিব।
রান্না করতে এসে রান্নাঘরটা যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু কাজে একদমই মন বসে না। আর প্রতিদিনের কাজটা যদি একটু একটু করে করে রাখা যায় তাহলে কিন্তু মাসের শেষে অনেক বেশি নোংরা হয়ে যায় না। সারাদিনের প্রায় বেশিরভাগ সময়টাই চলে যায় এই রান্নাঘরে। আর এই শখের রান্নাঘরটা যদি অগোছালো থাকে তাহলে রান্না করতে আমার একদমই ভালো লাগে না। এজন্য প্রতিদিন রান্নার শেষেই আমি এই কাজগুলো করে রাখি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই।